জি স্যার।
খুব সুন্দর মাথা ঘুরান। দাঁড়িয়ে আছি কোম্পানীগঞ্জ উপজেলার একটি ইউনিয়নে, যেখানে ইন্ডিয়া খুবই কাছে। এই যে আপনারা বিস্তীর্ণ জমি দেখতে পাচ্ছেন, এই যে বিস্তীর্ণ জমি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পতিত থাকতো তাদের সেচের অভাবে। তা আমরা এখানে সোলার ইরিগেশন সিস্টেম স্থাপন করেছি, যেটা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নিজস্ব ব্যবস্থাপনা একটি সেচ স্থাপন করা হয়েছে। এটা সৌরশক্তিকে ব্যবহার করে আমরা কুয়ারির যে পানিগুলো জমেছে সেই পানিটাকে আমরা সৌরশক্তির মাধ্যমে ব্যবহার করে আটটা পয়েন্টে আমরা এখানে পানিটা সরবরাহ করছি। এই পানির মাধ্যমে কৃষকরা যে সবজি আবাদ করছে, আমরা দেখে আসলে খুবই অভিভূত। স্যার, আপনি যদি এটার বিষয়ে কোনো অনুভূতি বলেন স্যার, এই যে নতুন দেখলেন আমাদের সোলার শক্তি ব্যবহার করে যে কৃষকের ইরিগেশন এবং নতুন জমি চাষের আওতায় আসছে, স্যার আপনি স্যার একটু সংক্ষিপ্ত যদি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিশোরগঞ্জ সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় বর্তমানে আছি। আমরা জানি যে সিলেট অঞ্চলে পানির খুবই অভাব। এই পানির অভাবে আমার কৃষক ভাইয়েরা সব জমি চাষের আওতায় আনতে পারে না। আমাদের এখানে প্রি প্রকল্প এই কোম্পানীগঞ্জ উপজেলায় একটা এই যে সোলার প্যানেল স্থাপন করেছে, যার মাধ্যমে এখানে হেক্টরের পর হেক্টর জমি, অনাবাদি পতিত জমি, এটা চাষাবাদের আওতায় আসছে। এখানে আমরা জানি যে সিলেট কোম্পানীগঞ্জ পাথরের জন্য খুবই বিখ্যাত। এখানে যে পাথরের কোয়ারিতে প্রচুর পরিমাণে কিন্তু পানি আছে। এই পানিটা সোলার প্যানেলের মাধ্যমে তারা ব্যবহার করে প্রচুর পরিমাণে মাঠে, যে একটা বিরাট মাঠে যেটাকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে এই যে ফুলকপি করেছে, লাল শাক করেছে, সরিষা করেছে, টমেটো করেছে, বিভিন্ন প্রকার ফসলের বৈচিত্র্য। আমি প্রিপ প্রকল্পকে ধন্যবাদ জানাই, প্রিপ প্রকল্পের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে তারা এই যে সিলেট অঞ্চলে কোম্পানীগঞ্জ উপজেলায় এই প্রত্যন্ত অঞ্চলে পাহাড় ঘেঁষা ইন্ডিয়ার সাথে এরকম একটা প্রকল্প স্থাপন করে এখানকার এই যে মাঠের পর মাঠ জমিকে চাষাবাদের আওতায় আনছে এবং আমাদের কৃষি উন্নয়নে ভূমিকা রাখছে। এবং আরও সিলেট অঞ্চলে যে সমস্ত জায়গায় এরকম প্রতি জমি আছে, প্রিপ প্রকল্প যাতে আরও এরকম কিছু কিছু আপনার সোলার প্যানেল স্থাপন করে তাদের প্রতি আমি আহ্বান জানাই।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
মতিন, তুমি সংক্ষিপ্তভাবে বলো, তুমি যেহেতু তোমার উপজেলার নিজস্ব ব্যবস্থাপনা স্থাপন করেছো, এই জায়গাটা তুমি পছন্দ করেছো, একেবারেই প্রতি জমিটা চাষের আনন্দ, তোমার একটু অনুভূতি যদি বলো।
ধন্যবাদ স্যার। আসলে কোম্পানীগঞ্জ উপজেলা আমরা জানি পাথর কোয়ারি অধ্যুষিত একটা উপজেলা সিলেট জেলায়, কিন্তু এই পাথর কোয়ারি অধ্যুষিত এলাকায় যে সমস্ত নদীর বৃষ্টির পানিগুলো আমরা দেখে থাকি, সেই পানিগুলো সাধারণত কৃষকরা ব্যবহার করতে পারে না। আমরা এই ফ্রি প্রকল্পের আওতায় একটি সোলার প্যানেল ব্যবহার করে আমরা এই সূর্যকে শক্তি হিসেবে ব্যবহার করে আমরা দিনব্যাপী এই শক্তিকে আমরা পানির ব্যবস্থা করার একটা ব্যবস্থা করে দিয়েছি, যা কৃষক গ্রুপ, এখানকার কৃষক গ্রুপ আমাকে বলেছেন প্রায় ষাট থেকে সত্তর বিঘা জমি আবাদের আওতায় আসবে, যেটা হয়তো কিছু আবাদ হতো, কিছু আবাদ হতো না, পড়ে থাকতো, অধিকাংশ জমি অনাবাদি পতিত থাকতো। বিশেষ করে স্যার আমি ধন্যবাদ জানাই আমাদের ফ্রি প্রকল্পকে। আসলে এই সিলেকশনটা আমাদের সম্মানিত এপিটি ট্রেনিং স্যারও আসছিলেন, সিলেকশনটা করেছেন জায়গা আমার উপসহকারী কৃষি কর্মকর্তা সার্বক্ষণিকভাবে এই সোলার প্যানেলের বিষয়ে গত ছয় থেকে এক বছর, ছয় মাস থেকে এক বছর এটার পিছনে শ্রম দিচ্ছেন এবং আশা করি ওদের ভবিষ্যতে ডিএইর এরকম কার্যক্রম আরো প্রশংসিত হবে। আমরা আশা করি এরকম কার্যক্রম আমরা সিলেট অঞ্চলে করতে পারলে, কারণ সিলেটের সানলাইটটা স্যার আমরা খুব দ্রুত পাই এবং সারাদিন ব্যাপী সানলাইটটা পাওয়া যায়, এটা খুব ভালো একটা ব্যবস্থা হবে বলে আশা করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
স্যার হয়তো আমরা পুরাটা প্রদর্শনী আওতায় নিয়ে আসতে পারছি না, কিন্তু স্যার এখন আমাদের প্রদর্শনী না দিলেও কোনো সমস্যা নেই, ওরা নিজেরাই আগাবে।
স্যার।
এখান একটা ছবি নিও ভাইয়া।
জি স্যার।
মতিন।
মাছি খালি গুনগুনাচ্ছে। যা দিছে শরীফে একবারে কোনো।
আমাদের এই ঢাকা থেকে অফিসাররা আসছে।
সঙ্গীত।